একদিনা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নিতান হাওয়ারে বেগে তোমরা পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল তান একা বসে গাহিলান যৌবনের বেদনার গান সেই গান শুনে কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মন হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাং হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্বাৎ যেন মনে আনে কনকচাপার দল পরে ঝুরে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতীর নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানে যায় নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সেতারেতে বাধিলাম তার গাহিলাম আর বার মূল নাম এই বলে খ্যাত হো আমি তোমা ইল আর কিছু নয় এই হোক শেষ পরিচয়